আরজিকরের ধর্ষণ ও হত্যাকাণ্ডের ঘটনায় সমস্ত দেশ উত্তাল। অত্যন্ত নিন্দনীয় এই ঘটনার প্রতিবাদে নেমেছে নদিয়া জেলার করিমপুরের ছাত্র সমাজ। সেই সঙ্গে যোগদান করেছেন করিমপুরের সাধারণ জনগণ। করিমপুর নতুন বাসস্ট্যান্ড থেকে একটি মিছিল শুরু হয়। করিমপুর ফার্মের মোড়ে হয়ে পুনরায় ওই মিছিল করিমপুর বাসস্ট্যান্ডে জমায়েত হয়। সন্ধ্যা ছটা পর্যন্ত এই মিছিল শেষ হয়। জামায়াতের কারণে সাময়িক যানজটের সৃষ্টি হয় এবং করিমপুর বাসস্ট্যান্ডের রাস্তাও অবরুদ্ধ হয়। প্রায় তিরিশ মিনিট যাবৎ রাস্তা অবরুদ্ধ হয়ে থাকে। তবে করিমপুরের পুলিশ প্রশাসনের নজরদারি ছিল উল্লেখযোগ্য। মিছিলে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। পরবর্তীতে প্রশাসনের সহযোগিতায় যানজট স্বাভাবিক হয়। নদিয়ার করিমপুর থেকে বিশ্বজিৎ রায়ের রিপোর্ট, PLASSEY NEWS।
আজকে আমাদের আরজি করের যে নৃশংস ঘটনাটা ঘটে গেছিল তারই প্রতিবাদে আজকে আমাদের করিমপুরের ছাত্র সমাজ, একদম সম্পূর্ণ সাধারণ ছাত্র সমাজ যারা, তারা আজকে করিমপুরের করিমপুরের রাস্তায় নেমেছিল। এর প্রতিবাদে একটা বিশাল বড় মিছিল আমরা কিছুক্ষণ ধরে দেখলাম, যার জন্য এখনো এখনো করিমপুরের বাজার জুড়ে যানজট, বেশ কিছুটা যানজট এখনো চলছে। এবং এখানটাতে কর্মসূচির শেষে তাদের তারা তাদের মিছিল এখান থেকে নাটনামোড় অব্দি গেছিল এবং সেখান থেকে ফিরে এসছে। এবং এখানটাতে আমরা দেখতে পাচ্ছি যতীন্দ্রমোহন বাগচির মূর্তির পাদদেশে তারা মোমবাতি দিয়ে যে মেয়েটি আরজি করে, যে মেয়েটির ওপরে নৃশংস এই হত্যাকাণ্ডটা হয়েছিল, সেই মেয়েটির স্মৃতির উদ্দেশ্যে শ্রদ্ধা জ্ঞাপন করছে। এবং এই ছাত্রদের এবং স্কুল স্টুডেন্ট যারা, স্কুল স্টুডেন্টরা কদিন ধরে প্রতিবাদ করতে চেয়ে, স্কুলে এই কর্মসূচিটা করতে চেয়ে, আরজি করার প্রতিবাদ করতে চেয়ে অনুমতি পায়নি, যার জন্য আজকে একদম স্কুল স্টুডেন্টরাও নেমে এসেছিল এই রাজপথে এই ছাত্রদের মিছিলে যোগ দিতে।
আপনার পরিচয়? আমি একজন করিমপুরের, প্রথমত একজন করিমপুরের সাধারণ নাগরিক এবং করিমপুরের গণতান্ত্রিক যুব আন্দোলনের সঙ্গে যুক্ত। ধন্যবাদ।